নমস্কার, আমি সীমান্তিকা। আমি আজকে আবার একটা রান্না নিয়ে চলে এসেছি। তো দেখে বুঝতেই পারছো কি রান্না করে দেখাবো। তো আমি এখানে গোবিন্দভোগ চাল আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছি দশ মিনিট ধরে, আর এখানে মুগ ডালটাকে ভালো করে ভেজে নিয়েছি। তো আজকে এই দিয়ে রান্না করে দেখাবো সোয়াবিন দিয়ে, বাদাম দিয়ে আর নারকোল দিয়ে খিচুড়ি। তো আমি এখানে নিয়ে নিয়েছি সোয়াবিন দুশো গ্রামের মতো, আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে কুচো করে কেটে নিয়েছি। সঙ্গে নিয়েছি বাদাম, এক মালা নারকোলকে ছোট ছোট করে কেটে নিয়েছি, দু থেকে তিনটে পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়েছি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, আদা রসুন পেস্ট, নুন, চিনি আর ঘি। আর এখানে নিয়ে নিয়েছি খিচুড়ির সাথে খাওয়া হবে বলে নিয়েছি বেগুন পাতলা পাতলা করে কেটে, আলু পাতলা পাতলা করে কেটে, আর নিয়েছি এখানে ইলিশ মাছ। খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজা আর বেগুনি এগুলো না হলে একদমই ভালো লাগবে না। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো কেটে, কাঁচা লঙ্কা চিড়ে। তো আমি কিন্তু এখানে শুধু খিচুড়িটা করেই দেখাবো। এখানে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি প্রায় দু থেকে তিন চামচ বড় চামচে রাইস চামচে ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। এখন দিয়ে দিলাম হাফ চামচের মতো গোটা জিরে। এরপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা। এগুলো একটু হালকা করে ভেজে নেব। এগুলো যখন ভাজা হয় খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে। তো এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেব। পেঁয়াজগুলো দেওয়ার পরে একটু হালকা করে লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। ঘিয়েতে পেঁয়াজ ভাজলে খুব সুন্দর একটা গন্ধ আসে। তো এর মধ্যে এখন দিয়ে দেব স্বাদ মতন নুন আর স্বাদ মতন চিনি। চিনি আর নুন দিয়ে পেঁয়াজ ভাজলে তাড়াতাড়ি পেঁয়াজটা গলেও যায় আর কালারটাও এসে যায়। তো আজকে আমি এই রান্নাটা নিয়ে এসেছি এই কারণে, তো এই পাঁচ ছ দিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি শুরু হচ্ছে আর রাত অবধি বৃষ্টি হচ্ছে। তার জন্য খিচুড়ি খেতে সবারই ভালো লাগে, আর খিচুড়ি একটু বৃষ্টি না হলে ভালো জমে না। তাই বৃষ্টি শুরু হয়ে গেছে বলে আমি আজকে এই রান্নাটা করেও ফেললাম, সবাই আজকে খাবো। তো এখন দিয়ে দেবো কেটে রাখা নারকোলগুলো। নারকোলগুলো দেওয়ার পরেও একটু ভালো করে ভেজে নেব।
তা বৃষ্টির দিনে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, সবার ভালো লাগে। তা আপনারা এই যেরমভাবে আমি খিচুড়িটা দেখাচ্ছি এইভাবে যদি রান্না করে খান ভীষণ ভালো লাগবে। মনে হবে যেন সোয়াবিনগুলোকে মনে হবে তখন যেন চিকেন দেয়া হয়েছে, এরকমই টেস্ট লাগে। তো আমি এখন নারকোল আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এরপরে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটাও দেওয়ার পরে ভালো করে একটু ভেজে নেব, কারণ এগুলো একটু না ভেজে নিলে ভালো লাগবে না, একটা কাঁচা কাঁচা গন্ধ আসবে। তাই প্রত্যেকটা জিনিস আমি দেব আর দু মিনিট করে ভেজে নেব। তো টমেটোটা ভাজা হয়ে এসেছে। এখন আমি কেটে রাখা সোয়াবিনগুলোকে দিয়ে দেব। সোয়াবিনগুলো দেওয়ার পরেও একটু ভালো করে দু মিনিট ভেজে নেব। তো সোয়াবিনগুলো ভাজা এসেছে। এখন আমি দিয়ে দেব আদা রসুন পেস্ট। তো এখানে দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা। তো এবার দেওয়ার পরে আরও দু মিনিট ধরে আমি এগুলোকে একটু ভেজে নেব, যাতে না রসুনের কাঁচা গন্ধটা আসে। এরপরে দিয়ে দেব ভাজা বাদাম। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব স্বাদ মতন চিনি। দেওয়ার পরে ভালো করে মশলাটাকে একটু ভেজে নেব। আরও দু মিনিট ধরে মশলাগুলো দেওয়ার পরে ভেজে নেব। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে আস্তে আস্তে। এরপরে দিয়ে দেব অল্প পরিমাণ মতো জল। জল দেওয়ার পরে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলা কষানোর একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে আমি যে ছোলার ডাল আর গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি এখন এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব মুগ ডালটা। দেওয়ার পরে আমি এটাকে দু থেকে তিন মিনিট ভালো করে মশলার সাথে ভেজে নেব। খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে চালটার সাথে ডালের সঙ্গে মশলাটাকে ভালো করে ভেজে নেব।
দেখবে আস্তে আস্তে পুরো চালটা ডালটা ঝুরো ঝুরো হয়ে যাবে। এরম যখন ঝুরো ঝুরো হয়ে আসবে তখন বুঝতে হবে আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি ইন্ডাকশান ওভেনে, কারণ গরম জল না দিলে টেস্ট লাগবে না। তাই ওদিকে গরম জল করে নিচ্ছি আর এদিকে ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। যত কষে মেজে রান্না করবে তত টেস্ট হবে। তা আমি এটাকে ভালো করে আরো খানিকক্ষণ মশলাটাকে কষাবো। কষাতে কষাতে সত্যি এখন একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো এখন দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো। যে কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দেওয়ার পরেও আমি ভালো করে আরেকটু নাড়াচাড়া করে ভেজে নেব। এরপরে দিয়ে দেব গরম জল। জলটা দেওয়ার সময় ভাপ উঠছে বলে পুরো আমার ক্যামেরাটা ঘোলা হয়ে গেল। তো জলটা দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে মিশিয়ে দেব। এখন ফোটা অবধি অপেক্ষা করতে হবে। তো দেখো খিচুড়িটা ফুটে উঠেছে। তো যেহেতু মুগ ডাল দেয়া আছে তাই আমাদের মাঝে মাঝেই খিচুড়িটাকে নাড়া দিয়ে দিতে হবে। এখন তো অতি অপূর্ব গন্ধ বেরোচ্ছে। তোমরা কিন্তু সবাই বাড়িতে একবার ট্রাই করে দেখবে, সোয়াবিন দিয়ে, নারকোল দিয়ে, বাদাম দিয়ে খিচুড়ি ভীষণ ভালো লাগে। তো তোমরা খেয়ে দেখবে রান্না করে অতি অবশ্যই। তো এখানে আমি আগে থেকে একটু ভাজা মশলা বানিয়ে রেখেছিলাম। এর মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর দু চারটে এলাচ আগে থেকেই ভেজে রেখেছিলাম। দেখো আর এদিকে খিচুড়িটা হয়ে আসছে, জলটা মরে মরে আসছে আর অতি দুর্দান্ত গন্ধ বেরোচ্ছে। আর এদিকে দেখো একটা কড়ার মধ্যে আমি বেগুনি ছেড়ে দিয়েছি। খিচুড়ির সাথে বেগুনি না হলে একদমই ভালো লাগে না, তাই এদিকে বেগুনিটা ছেড়ে দিয়েছি। যে কোনো পরে একদিন আমি তোমাদেরকে দেখিয়ে দেব এই বেগুনির রেসিপিটা। তো খিচুড়ি এদিকে গাঢ় হয়ে এসেছে, অনবরত নাড়া দিতে হবে, কারণ যেহেতু মুগ ডাল আছে নিচে ধরে যাবে, তাই আমাদের খিচুড়িটা অনবরত খুন্তি দিয়ে নাড়তে হবে। দেখো আস্তে আস্তে কেমন গাঢ় হয়ে আসছে আর চাল ডাল সবই সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু জলটা মরার অপেক্ষায় রাখতে হবে। কন্টিনিউ খিচুড়ি নাড়া দিয়ে যাব, নইলে নিচটা ধরে নেবে। তো আমার এখন খিচুড়ি মোটামুটি হয়ে এসেছে। দেখো চাল ডাল পুরো গলেই গেছে। তো আমি একটু আগে থাকতেই ভেজে রাখা মশলাটা দিয়ে দেব।
এখন ভেজে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে আমি আরও দু থেকে তিন মিনিট ফোটাবো। মশলা দেওয়ার পরে যা গন্ধ বেরোচ্ছে তোমাদের কি বলবো, তোমরা যখন রান্না করবে ঠিক এইভাবে তোমরাও এই গন্ধটা ফিল করতে পারবে। আমার মা ঠিক এইভাবে খিচুড়ি বানিয়ে আমাদের খেতে দিত, তো সেই মায়ের রান্নাটা আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। আমি জানি তোমরা এই রান্নাটা যদি বাড়িতে করে খাও তোমাদেরও ভালো লাগবে খেতে। তো রেডি হয়ে গেছে খিচুড়ি। এখন আমি গ্যাস ওভেনটাকে বন্ধ করে দেব। তো গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি। এখন আমি খিচুড়ির মধ্যে বড় চামচের দু চামচের ঘি ছড়িয়ে দেব। দেখো ছড়িয়ে দিয়েছি। এরপরে আমি একটা পাত্রের মধ্যে খিচুড়িটাকে নামিয়ে নেব। দেখো এখানে খিচুড়ি একটা থালার মধ্যে বেড়ে নিয়েছি। খিচুড়ি নিয়েছি, সঙ্গে বেগুনি নিয়েছি, আলুর বড়া নিয়েছি আর ইলিশ মাছ ভাজা নিয়েছি। আজ এই পর্যন্তই, আবার আসবো নতুন রান্না নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো।